আমরা Sundarban নিয়ে তো অনেক আলোচনা শুনেছি বা বইতে পড়েছি, কিন্তু সুন্দরবনের প্রাচীন ইতিহাস কজনই বা জানে? সেই ইতিহাস আজও রহস্যাবৃত, তা লুকিয়ে রয়েছে সুন্দরবনের ম্যানগ্রোভের আড়ালে। আর সেই আড়ালে থাকা ইতিহাস জানতে আমি হাজির হয়েছি জটার দেউলে। নীল আকাশের বুকে উন্নত শির মিনার, যার পোড়ামাটির শরীর ঘিরে অনর্গল ইতিহাসের ফিসফাস। মিনারের ফলকে লেখা রয়েছে জটার দেউল। জটাধারী মানে শিব, তাই স্থানীয়রা এটিকে শিব মন্দির হিসাবেই পুজো অর্চনা করে। তবে এই মিনার নাকি সহজীয় সাধকদেরও পূজাস্থল।
সুপ্রভাত সকল দর্শককে, চলে এলাম আবার নতুন দিনের নতুন ব্লগে। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি এখন রয়েছি কঙ্কন দিঘির ঠিক পূর্ব দিকে জটার দেউলের সামনে। তো আপাতত গাড়িটা পার্ক করে আপাতত all total camera accessories fitment করে এবার ভিতরের দিকে যাব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, আর সঙ্গে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না। জাস্ট মন্দিরের বা জটার দেউলের ভিতরে ঢোকার আগে এই যে জাস্ট ধানের ক্ষেতটা একবার লক্ষ্য করুন, অসম্ভব সুন্দর লাগছে দূর থেকে দেখতে। আর এখানকার যে একটা মলিন বাতাস, জাস্ট আমি একবার প্রাকৃতিক পরিবেশটা দেখাতে বলবো আমার ক্যামেরাম্যানকে। তো জাস্ট একটা সুন্দর হাওয়া বইছে, মানে এই যে তপ্ত গরমে এখন প্রায় 41 ডিগ্রি সেলসিয়াস রয়েছে, এই তপ্ত গরমেও কিন্তু একটা স্বস্তির নিঃশ্বাস নেওয়া যাচ্ছে ঠিক এই জায়গাতে। তো এবার জাস্ট ভিতরে ঢুকবো। মন্দিরের ভিতরে ঢোকার আগে কয়েকটা জিনিস কিন্তু এখানে পালন করতে হবে, যেমন লাইক এখানে কোনো রকম যানবাহন ভিতরে প্রবেশ করানো যায় না, যেহেতু বড় গেট আছে তবুও করানো যায় না। আর এখানে কোনো রকম নোংরা বা কোনো রকম মাদক দ্রব্য ক্যারি করা বা ভিতরে সেবন করা কোনোটাই যায় না। এই হচ্ছে মেন গেট।
গেট থেকে ঢুকলাম, আর ঢোকার পরেই দেখা যাচ্ছে জটার দেউল সম্পর্কে একটা ছোট্ট ধারণা, কত খ্রিস্টাব্দে এটা নির্মিত হয়েছিল বা এখন কি কারণে ব্যবহার করা হয়, তার দ্রাঘিমাংশ, অক্ষাংশ। আর এটা ভারতীয় পুরাতত্ত্ব সার্বেক্ষক অর্থাৎ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার যে আন্ডারে রয়েছে, এটাই হচ্ছে তার নোটিশটা। 100 ফুট উঁচু এই প্রাচীন মিনারটি নাকি পাল যুগে তৈরি হয়েছিল। পোড়ামাটি তৈরি এই সৌধ হাজারো গল্প বহন করে চলে, আর লোকমুখে তাও প্রচলিত। শোনা যায় যে দেউলের আশেপাশে মাটি খুঁড়ে নাকি পর্তুগিজ যুগের মুদ্রা ও মূর্তি পাওয়া গিয়েছিল। পাল যুগে নাথ যোগীদের আবির্ভাবও সেই বিস্তীর্ণ সময়ের সাক্ষ্য দিয়ে চলে jatar deul। Jatar deul স্থাপত্য রয়েছে দক্ষিণ 24 পরগনার কঙ্কন দিঘির পূর্ব দিকে।
রায়দিঘি থানা এলাকার মণি নদীর মোহনাতে পূর্বজটা গ্রামে। সুন্দরবনের জঙ্গল পরিষ্কার করার সময় 1868 সালে প্রথম জঙ্গলের মধ্যে আবিষ্কৃত হয় এই জটার দেউল। এটি একটি জগমোহন বিশিষ্ট রেখ দেউল। এই দেউল আবিষ্কারের পর থেকেই এই দেউল কখন কিভাবে তৈরি করা হয় তা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়। অনেকে মনে করেন এই দেউল আনুমানিক 975 খ্রিস্টাব্দে রাজা জয়চন্দ্র নির্মাণ করেন। পরে পর্তুগিজ মগ জলদস্যুরা সেটিকে ওয়াচ টাওয়ার হিসাবে ব্যবহার করত।
তো আপাতত এই জটার দেউলের মধ্যে ঢুকলাম। তো আমার সঙ্গে রয়েছে সুপ্রিয়। তো কেমন লাগছে এসে এত দূর?
এই সবচেয়ে বড় কথা, এখানে গরমের সময় তো কেউ নেই, আর তার সাথে এখানে সবচেয়ে একটা জিনিস যে মানসিক শান্তি, যে হাওয়া, ঠান্ডা হাওয়া এই গাছের ভিতরে।
একদম একদম এই গরমকালে তপ্ত দুপুরে এই যে ঠান্ডা একটা স্বস্তি, এটাই হচ্ছে এনাফ।
এই যে
তো আমি এখন রয়েছি জটার দেউল মন্দিরের একদম সামনে। আর মন্দিরের এই একদম সোজাসুজি একদম ঢোকার পথেই লেখা রয়েছে জুতা খুলিয়া মন্দিরে প্রবেশ করবেন। তো জাস্ট আমরা একটু পরে মন্দিরে ঢুকবো, তার আগে মন্দিরের এই যে চারিপাশে এই যে চারিদিকে এই যে বৈচিত্র্য, পরিবেশিক যে বৈচিত্র্য বা চারিদিকের পরিবেশ, সেটাকে জাস্ট অনুভব করবো এবং আপনাদেরকে টোটালটা ঘুরিয়ে দেখাবো। দেন মন্দিরে প্রবেশ করে মন্দিরের কিছুটা ইতিহাস এবং তার বর্তমান কি অবস্থায় রয়েছে সবটুখানি দেখাবো। তো এইদিকে হচ্ছে মন্দিরের এন্ট্রান্স, আর জাস্ট এইখানে একটা বসার বেদি টাইপের রয়েছে। আর এই হচ্ছে মন্দিরকে খনন করে এই যে নতুন পাওয়া যে স্তম্ভগুলো, এইগুলো হচ্ছে সেই নতুন বেদি টাইপের। আর মন্দিরের এই পিছন দিক থেকে জাস্ট চারিদিকে ধুধু করছে চাষ জমি। আর এইখানেই কিন্তু বৈশাখ মাসের শেষে মেলা বসে। তো মেলা তো আর মোটামুটি শুনলাম এখানে বাকি আর 12 দিন বা 13 দিনের মতো। তো আশা করছি এখানে আসতে পারবো। এখানে ঘোড়দৌড় মেলা কিন্তু খুবই বিখ্যাত, তো আশা করছি আসতে পারবো। আর আসলে আমি এবং সুপ্রিয় দুজনেই আসবো এবং আপনাদেরকে দেখাবো এখানকার বিখ্যাত ঘোড়দৌড় মেলা। তো আপাতত এখন পিছনের দিকে যাচ্ছি। জাস্ট স্তম্ভটা বা এই যে জটার দেউল, জাস্ট পাশ থেকে একবার দেখুন কতটা উঁচু। আমরা যখন দূর থেকে বাইক নিয়ে আসছিলাম অনেকটা ছোট মনে হয়নি, অনেকটাই ছোট মনে হচ্ছিল, বাট যখন এই সামনে এসেছি তো জাস্ট এই সামনে থেকে জাস্ট এই হাইটটা একবার দেখুন, এখনও পর্যন্ত পুরোপুরি অক্ষত অবস্থায় রয়েছে।
তখন হ্যাঁ ছোট মনে হচ্ছিল।
ইভেন এই যে ইটের ভাঁজ, এই ইটের ভাঁজগুলো থেকে ইট পর্যন্ত খসে পড়েনি। যদি এখানে আমার বাড়ি হতো, এই যে হাওয়াটা দিচ্ছে এখানে, মানে মাদুর বিছিয়ে সারাক্ষণ ঘুমাতাম, এতটাই এখানে হাওয়া দিচ্ছে। আর হাওয়াটার মানে একদম এতটা ঠান্ডা হাওয়া যে বলে বোঝাতে পারছি না। জাস্ট একবার দেখাবো চারিদিকে গাছের পাতাটা কত নড়ছে।
জন্য কথাটা বলে, গাছ লাগাও প্রাণ বাঁচাও।
সিরিয়াস, একদম পারফেক্ট কথা যে গাছ লাগাও প্রাণ বাঁচাও। তো জাস্ট একটু মন্দিরের ওপরে উঠলাম, বাট এখানে উঠবো না জুতো পরে। তো এই যে ঢালটা দেখতে পাচ্ছেন, এই ঢালটা কিন্তু খনন করেই এত বড় এই যে গম্বুজ টাইপের রয়েছে দেউল, জটার দেউল যেটাকে বলা হয়, এটাকে কিন্তু বার করা হয়েছিল। এটা কিন্তু আপনারা ভাবছেন যে এটা একটা উঁচু জমি, সেটা নয়, এটা কিন্তু এক সময় ছিল মণি নদীর চর। আর আমরা মণি নদীতে যাব ঠিক আর কিছুক্ষণ পর, এখানকার কাজ শেষ হলেই আমরা মণি নদীতে যাব। তো এইটা ছিল এক সময় মণি নদীর চর, আর এই জটার দেউল কিন্তু ছিল মণি নদীর চরের এক ধারে। তো এখন জাস্ট পুরো জটার দেউলের ঠিক পিছন অংশে রয়েছি, আর এই পিছন অংশে সিরিয়াসলি পুরো একদম দেখবার মতো জায়গা হচ্ছে এই পিছন অংশ। জাস্ট একবার দেখাতে বলবো আমার ক্যামেরাম্যানকে। পিছনে পুরোপুরি ধুধু করছে মাঠ, সঙ্গে রয়েছে এরকম পাখির কিচিরমিচির ডাক, সঙ্গে রয়েছে কিছুটা পলাশ ফুল। আর কি বলবো, এখানকার পরিবেশটা জাস্ট ক্যামেরাতেই আপনারা দেখতে পাচ্ছেন যে কী ধরনের পরিবেশে এখন রয়েছি। আর এইটাই কিন্তু আমাদের সুন্দরবনের প্রাকৃতিক বৈচিত্র্য, মানে এক কথায় অসাধারণ, অসাধারণ। তো এখন আপাতত জটার দেউলের এক অংশে রয়েছে, যেটা আমার ডান পাশের অংশ। তো এইখানে একটা ছোট্ট জিনিস দেখাবো। এই যে পোড়া ইটের কাজ, এইগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু হাতে খোদাই করা ছিল সেই সময়। আর এই যে অংশটা, এটা কিন্তু পুরোটাই কিন্তু মাটি খুঁড়ে বের করা হয়েছে। এই যে ঢিপিটা দেখছেন, আগে ছিল কিন্তু এত এই পর্যন্ত পুরো মাটি, এখন জাস্ট কয়েক বছর আগে জাস্ট এটাকে খুঁড়ে এতটা অবধি পুরো নিচু অবধি বার করা হয়েছে। এবার অনেকের মতভেদ রয়েছে, জানি না এটা কতটা শিওর, বাট অনেকের মুখেই শুনলাম যে এর নিচেও নাকি ঘর রয়েছে। তো জাস্ট যেতে যেতে একটা জিনিস চোখে পড়লো, জাস্ট এই নকশাটা একবার দেখুন, কতটা সুন্দর নিখুঁত নকশা। জাস্ট এই নকশাটা, এই যে রাউন্ড শেপ, তার উপর এই যে ঢালের শেপটা একবার দেখুন। মানে তখনকার দিনের মানুষের পোড়া হাতের নকশা, মানে এতটা শিল্পের নৈপুণ্যে ভরপুর এই দেউলটা, মানে বলার মতো নয়। তার উপর আরও কয়েকটা ছোট ছোট কাজ দেখাবো এখানে। যেমন জাস্ট এই যে কাজগুলো দেখুন, এগুলো কিন্তু পুরোপুরি মাটি পুড়িয়ে, মানে আগে খোদাই করে কাঁচা মাটিতে খোদাই করে তারপর মাটি পুড়িয়ে এগুলোকে করা রয়েছে। জাস্ট এই কাজগুলোকে একবার দেখুন। আরও দেখাবো, জাস্ট এই যে পিলারের এক অংশে এই একটা কাজ রয়েছে, মানে দুটো ইটের মাঝে একটা জয়েন্ট ইট রয়েছে। সিরিয়াসলি বলছি, এক কথায় দুর্দান্ত লাগছে। আর সেই ঐতিহাসিক একটা ভাইব, সেইটা কিন্তু এখানে ফুল দমে পাওয়া যাচ্ছে। আবার এখানকার অনেকের মতে এখানে বলে থাকেন যে এই জটার দেউলের যে এই যে অংশটা, এই অংশটা কিন্তু ছাদের অংশ। এর আগে এই যে অংশটা, এর নিচেও নাকি ঘর রয়েছে। আর এইটা হচ্ছে একদম টপ ফ্লোরের ওপরে ছাদ।
কতটা সেটা সত্যি সেটা জানি না, বাট এখানে লোকে মুখে এটা কিন্তু প্রচলন রয়েছে। আর এই যে ইটগুলো দেখতে পাচ্ছেন, এই ইটগুলো কিন্তু যখন জটার দেউলকে খনন কার্য সম্পূর্ণ করে বার করা হয়েছিল, এই ইটগুলো কিন্তু সেই সময়কারের ইট, যেগুলো অতি যত্ন সহকারে এইখানে এখনও পর্যন্ত রাখা রয়েছে। তো এবার জাস্ট চারিদিকটা ঘোরাটা অনেকটাই কমপ্লিট হলো। এবার জুতো খুলে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব। তো জাস্ট মন্দিরে যখন উঠবেন অবশ্যই জুতোটা অবশ্যই খুলতে হবে এখানে, তো এখানকার নিয়মই এটা। তো জাস্ট জুতোটা খুলে বাইরেই রাখবো, অসুবিধা নেই, এখানে এত লোকজনও নেই। তো এবার জাস্ট ভিতরে প্রবেশ করব। তো এবার সুপ্রিয় জুতোটা খুলবে, তো আমি জাস্ট ক্যামেরাটাকে এবার নেব। একদম এই যে রোদ, একদম পাওয়ার দেওয়া যাচ্ছে না, এতটাই গরম। তো সুপ্রিয় জাস্ট এবার জুতোটা খুলে রেডি হোক, তো একসাথে মন্দিরের ভিতরে এবার ঢুকবো। সিরিয়াসলি বলছি, এই রকম এত ঐতিহ্যে বা ঐতিহাসিক ঐতিহ্যে ভরপুর জায়গা খুবই কম দেখেছি। তো এখনকার দিনে যেমন আমরা ছাদে ছোট ছোট পাথর বা স্টোন চিপের ইউজ করি, তখনকার দিনের কিন্তু মাটি বলুন বা ছাদে বলুন এই রকম ধরনের ইট এবং চুন সুরকি এরকমভাবে ব্যবহার হতো। তো কতটা ডিউরেবল ভাবুন এখনকার তুলনায়, যে এখনও পর্যন্ত টিকে রয়েছে। আর এই মন্দিরের ভিতরে যখন প্রবেশ করবেন, তো প্রবেশ করা মাত্রই কয়েকটা নকশা আপনারও চোখে পড়বে। জাস্ট এই জিনিসগুলো দেখুন, মানে একদম দক্ষতার সঙ্গে বানানো হয়েছে, পুরো একদম দুদিকে কিন্তু প্রপার মেজারমেন্ট করে এইসব জিনিসগুলো রয়েছে। আর এই মাঝখানে রয়েছে টোটাল একটা বড় একটা বারান্দা বা টোটাল একটা বড় দালান এরিয়া।
আর এই ইটগুলো।
এই হচ্ছে টোটাল একটা বড় দালান এরিয়া। এই দালান এরিয়াটাও কিন্তু অনেকটাই বড়, জানি না ক্যামেরায় কতটা ধরা পড়ছে, ওয়াইড অ্যাঙ্গেল লেন্স আছে, বাট দালান এরিয়াটা কিন্তু অনেকটাই বড়। এই হচ্ছে টোটাল বড় দালান এরিয়া। আর এই রকম রয়েছে সিঁড়ি জাস্ট মন্দিরে যাওয়ার জন্য। মন্দিরের ওপর এসে জাস্ট একটা জিনিস আপনাদেরকে দেখাতে ইচ্ছে হচ্ছে, এই যে সোজা দৃশ্যটা, মানে অসম্ভব সুন্দর বললেও কম বলা হবে। আর এই জায়গায় দাঁড়ালে আপনারও চোখ ধাঁধিয়ে যাবে যে এই জায়গাটা এতটা ঐতিহাসিক নৈপুণ্যে বা ঐতিহাসিক জিনিসে ভরপুর যে বলার মতো নয়। এই জাস্ট এই যে মেন এই যে এন্ট্রেন্স গেটটা, এটা হচ্ছে মন্দিরের গেট বলতে গেলে একটা, এখানে গেট রয়েছে। আর এইগুলো হচ্ছে পিলার মন্দিরের। এই যে পিলারগুলো দেখুন এখনও পর্যন্ত কিন্তু অক্ষত অবস্থাতেই রয়েছে।
আর এই মন্দিরের ভিতরে রয়েছে দেবাদিদেব মহাদেবের মূর্তি। তো এখানে মানে বিধি নিয়ম মেনে প্রত্যেক সোমবার কিন্তু এখানে জাঁক জমক করে পুজো হয়। এছাড়াও বৈশাখ মাসের শেষ সপ্তাহে যতটা দূর এখান থেকে শুনতে পেলাম, এর পিছনে যে মাঠটা রয়েছে এই পিছনের মাঠটাই কিন্তু বড় করে একটা মেলা হয়, যেটা এখানকার ঘোড় দৌড় মেলা নামেও কিন্তু খুবই পরিচিত আর খুবই জনপ্রিয়। এই জায়গাটাই হচ্ছে মেন মন্দিরের গর্ভগৃহ, আর এখানেই মেন পুজোর কাজটা কিন্তু পুরোপুরিভাবে সারা হয়। তো এবার জাস্ট দেখাবো এই মন্দিরের এই যে অংশটা বের করার জন্য কতটা ডিপ খনন কার্য চালানো হয়েছিল। তো এই হচ্ছে তার প্রমাণ। গাছটা দেখুন কত উঁচুতে রয়েছে এবং মাটিটা রয়েছে কত নিচুতে। জাস্ট এই যে পোর্শনটুকু আছে বা এত ফুট যে খনন কার্য হয়েছে, এটাই হচ্ছে তার প্রমাণ। এখন দেখুন এই সমানে ছিল মাটিটা আগে, গাছের গোড়া এবং এই যে ইটগুলো রয়েছে এই সমানে ছিল একসময় মাটিটা, আর এতটা ডিপলি খনন করে এই বেদিগুলোকে কিন্তু বার করা হয়েছে। এখন যে দালান এরিয়াটা দেখিয়েছিলাম, তো সেই দালান এরিয়াতেও কয়েকটা জিনিস ছোট্ট ছোট্ট নোটিস করার জায়গা আছে, যে এখানে কিন্তু তখনকার দিনেও ড্রেনেজ সিস্টেম ছিল এই জায়গাটা। এটা এখনকার কাটিং নয়, এটা তখনকারই কাটিং, কারণ ইটের কাটিংটা দেখেই বোঝা যাচ্ছে। তো তখনকার এই যে ড্রেনেজ সিস্টেম, এটাও কিন্তু একটা অবাক করার মতো বিষয়। তো তখনকার আমরা যেমন এরকম নর্মালি সিমেন্টের ব্যবহার করি ইট এবং ইটের মাঝখানে, তখনকার দিনে এরকম ঠিক চুন সুরকি ব্যবহার করা হতো। এই হচ্ছে সেই চুন সুরকি, কতটা ইট জমে যেত ওই দুটো চুন সুরকির মাঝে। তো এটাই হচ্ছে সেই দেখানোর জন্য এটা আপনাদেরকে দেখালাম। এই হচ্ছে সেই ব্যবস্থা, প্রত্যেকটা ইট কিন্তু চুন এবং সুরকি দ্বারা প্রত্যেকটা কিন্তু জোড়া লাগানো রয়েছে। টোটাল এই এরিয়াটা পুরোটাই। এখন এই দেউলের এক প্রান্তে ছিলাম, এবার আরেক প্রান্তে চলে এসেছি দেউলের। তো যে ড্রেনেজ সিস্টেমটা দেখিয়েছিলাম, সেই ড্রেনেজ সিস্টেমটা এখনও জাস্ট দেখাবো। এই হচ্ছে সেই ড্রেনেজ সিস্টেম। এইগুলো কিন্তু এখনকার কোনোটাই তৈরি নয়, এটা কিন্তু পুরোটা একটাই পাথরের তৈরি। জাস্ট একবার দেখুন, এটা কিন্তু পুরোটা একটা সলিড পাথর, এটা কোনো সিমেন্ট নয় বা অন্য কিছু নয়। আর পুরোটা দেখুন এইদিকে পুরো চুন সুরকি দিয়ে পুরোটা কিন্তু আটকানো রয়েছে।
কি অদ্ভুত জিনিস, তাই না? আর এখানেও ঠিক সেম রয়েছে পোড়ামাটির কাজ। এই দেখুন, এগুলো কিন্তু পুরোপুরি পোড়ামাটির কাজ রয়েছে। আজ থেকে 800 বা 1000 বছর আগেও এতটাই মেজারমেন্টে নিখুঁত ছিল যে ওই দিকেও যে নকশাটা আমরা দেখে এসেছি, একটু আগেই দেখিয়েছি, এই দিকেও কিন্তু সেম নকশাটা কিন্তু রয়েছে। দেখুন, জাস্ট এই নকশাটা আমি একটু আগেই দেখিয়েছি ওই দিকেরটায়, এবার এই দিকেও রয়েছে সেম একই নকশা। ওই যে বলছিলাম না, টোটাল খনন করে বার করা হয়েছে এই বড় বেদির যে অংশটা, ওই নিচের বেদিটা প্লাস এই ওপরের বেদিটা। তো জাস্ট দেখাবো কতটা খনন করা হয়েছিল, তখন ওপর থেকে দেখিয়েছিলাম, এবার দেখাবো নিচে থেকে। তো জাস্ট এইখান থেকে এই পর্যন্ত টোটাল খনন করা হয়েছে। আর ওই যে গাছটা বলেছিলাম, দেখুন গাছের গোড়াটা ছিল একসময় এই পর্যন্ত, এখন কিন্তু খনন করার পর কতটা নিচে চলে এসেছে। ইভেন গাছের গোড়ার মধ্যেও কিন্তু ইটের স্তূপ রয়েছে। আর এই ইটের স্তূপও কিন্তু দেখুন চুন এবং সুরকি এর গায়ে লেগে রয়েছে। হয়তো এইখানে একসময় কোনো রকম ঘর ছিল এবং যার উপরে এই গাছটা গজিয়ে উঠেছে। এবার আরও ছোট ছোট নোটিসেবল কিছু জিনিস রয়েছে বা কিছু নকশা রয়েছে এই জটার দেউলের গায়ে, তো সেটাও দেখাবো। ঠিক হ্যাঁ, চাইনিজদের যেমন দেখবেন ঘরে ডিজাইন থাকে, কি বলে ছাদগুলোতে, ঠিক এইরকম ডিজাইন রয়েছে। দেখুন এই জায়গাগুলোতে প্রত্যেকটা ভাঁজের শেষে ঠিক এরকম নকশা রয়েছে। শুধু এইখানে নয়, টোটাল এই জায়গাটাতেও রয়েছে, দেখুন হিঞ্জ মতো এইখানেও রয়েছে, ইভেন ঠিক ওই পাশেও রয়েছে সেম একই জিনিস। এবার মন্দিরের গর্ভগৃহটা খোলা হবে, তো জাস্ট সেটাই আপনাদের দেখাবো ভিতর থেকে গর্ভগৃহটা কেমন লাগে। আর ওখানে বাবা মহাদেবের পুজো হয়। তো জাস্ট আমরা একটু সময় ওয়েট করেছিলাম, আর ওয়েট করাটাই আমাদের পক্ষে একদম কুশল মঙ্গল হলো যে ঠাকুরমশাই আসছেন, ওইখানটায় পুজো করবেন। এবার জাস্ট এবার দেখব এবং আপনাদেরকে দেখাবো। তো জাস্ট গর্ভগৃহটা দেখুন খোলা রয়েছে, আর এই উপরেই মন্দিরের সেই পুরানো ঘন্টা, আর এই মন্দিরের জাস্ট এই উপরের অংশটা দেখুন কতটা অন্ধকার, আর পুরো চারদিকের দেয়ালটা কিন্তু পুরোপুরি স্যাঁতস্যাঁতে। আর এখানেই রয়েছেন বাবা মহাদেব। দেউলের ভিতরটা কিন্তু প্রচুর প্রচুর ঠান্ডা, দেওয়ালগুলো যেমন স্যাঁতস্যাঁতে সেরকমই শ্যাওলা ধরা। তো আপাতত এখন পুজোর তোড়জোড় চলছে। আর জাস্ট দেওয়ালের ইটগুলোকে একবার দেখাই, মানে কতটা পুরনো জিনিস এখনও কিভাবে সংরক্ষণে রয়েছে। তো ঠাকুরমশাই জাস্ট এখন ফুল পাড়তে গেছে। তো ওই দূরে এখানকারই মাঠে যে ফুলের গাছ রয়েছে, এখান থেকেই এই মহাদেবের কিন্তু পুজো হয়, বাইরে থেকে ফুল আসে না। তো চারিদিকে প্রচুর জবা এবং আদার্স বিভিন্ন রকম গাছ রয়েছে, ওখান থেকেই কিন্তু ফুল সংগ্রহ করে এই বাবা মহাদেবের কাছে অর্পণ করা হবে। তো অবশেষে গর্ব গিয়ে পুজো শুরু হয়ে গিয়েছে, হয়তো আওয়াজটাও পাচ্ছেন। তো জাস্ট এবার দেখাবো। তো জাস্ট পুজো স্টার্ট হয়ে গিয়েছে, আর মোটামুটি এবার আমাদেরও এখানে কাজ শেষের দিকে। তো এবার এখান থেকে এবার বেরোবো, এবার বেরিয়ে সোজা চলে যাবো হচ্ছে এখানকার মণি নদী দেখতে, মানে তখনকার নাম মণি নদী, যেটার চরে এই জটার দেউল অবস্থিত। তো এবার জাস্ট এখান থেকে বেরোবো এবং সোজা চলে যাব হচ্ছে মণি নদীর উদ্দেশ্যে। তো আপাতত সব লাগেজ ক্যামেরা টোটাল রেডি হয়ে গেছে। এবার আমরা সামনেই নদীর উদ্দেশ্যে রওনা দেব, যেটার আদি নাম ছিল মণি নদী। তো আপাতত যাত্রা শুরু করা যাক। তো আপাতত এখন আছি মানে যে মণি নদী, যেটা আমরা শুনেছি এখানকার ঢাকি বা টাকি নদী কিছু একটা বলে এখানকার লোকেরা, তো সেই নদীর রাস্তার উদ্দেশ্যে। আর এইদিকে হচ্ছে ব্রিজ তৈরি হচ্ছে, মানে নদীর এপার থেকে ওপারে যাওয়ার জন্য, বাট ব্রিজটা এখনও সম্পূর্ণ হয়নি। তো আমরা জাস্ট নদীঘাটে দেখাবো তখনকার দিনের মণি নদীটা এখন কি অবস্থায় পড়ে রয়েছে। তো আপাতত রাস্তাটা দেখাই। এই হচ্ছে পুরো কাঁচা পাকা ইটের রাস্তা, আর এই রাস্তা ধরে সোজা গেলেই সামনেই পড়বে নদী। তো জাস্ট রাস্তাটা দেখুন কি অবস্থায় আছে এখন, মানে অত্যাধিক খারাপ রাস্তা। আর এই রাস্তা দিয়েই কিন্তু এখানকার মানুষেরা নদী যে পথ, সেই নদী পথে যাতায়াত করে। তো আপাতত এখনো নদীটা অনেকটা দূরই বাকি রয়েছে। রাস্তাটা এঁকে বেঁকে এঁকে বেঁকে অনেকটা দূর গেছে প্রপার, মানে এই সাইডে পুরো একদম সুন্দরবনের মতো কাঁটা কাটা গাছ সব রকম রয়েছে, আর এইদিকেও সেম, আর মাঝখান থেকে এইরকম রাস্তা। এই রাস্তা দিয়ে যাবো কি করে? তো জাস্ট একবার রাস্তাটা দেখুন।
ও হ্যাঁ, ও সামনে নদীঘাট দেখতে পেয়েছি। এই হচ্ছে সেই নদীঘাটের রাস্তা, আর এখানে রয়েছে রেস্ট রুম। আর এটাই সেই নদীঘাটের রাস্তা, আর ওই দূরে ব্রিজ তৈরি হচ্ছে। তো দাদা এখানেই নদী পারাপার হয়? তো আপাতত একবার গাড়িটা নামাবো।
তখনকার যুগের মণি নদীর সামনে চলে এসেছি, যেটা এখন ঢাকি নদী নামে পরিচিত। আর এই হচ্ছে নদীর অবস্থান জটার দেউল থেকে মাত্র 3 কিলোমিটার দূরত্বে। আর এই নদী পারাপার করলে কিন্তু জয়নগর বা বিষ্ণুপুর, অর্থাৎ জামতলা হয়ে আপনি জয়নগর বা বিষ্ণুপুর যেতে পারবেন। বাট এত ভারী গাড়ি নিয়ে হয়তো যাওয়াটা আমাদের পক্ষে অন্তত পসিবল নয়। নদীর আশেপাশে কিন্তু দেখার মতো এমন কিছুই নেই, জাস্ট জঙ্গল। বাট এখানের মাঝিদের থেকে একটু খবর পেলাম যে এখানে নাকি বাঘও পারাপার করে এই জল, মানে অপর প্রান্ত থেকে এই প্রান্তে কখনো বাঘ ছুটে আসে। এবার একটু এই নদীর কাছে বসবো, প্রচণ্ড ঠান্ডা হাওয়া বইছে এখানে, তো জাস্ট এখানে একটু ওয়েট করে তারপর এখান থেকে বেরোবো।
টাকি নদী আমরা ছাড়িয়ে বেরোচ্ছি এখন। তো ব্যাপারটা হচ্ছে এই নদীর পারাপার করে আমি জয়নগরে যেতে পারতাম, বাট জয়নগরে যাওয়ার জন্য আমাকে নৌকা পারাপার করতে পার নৌকাগুলো দেখে সত্যি কথা সুবিধা বলে মনে হচ্ছিল না, জাস্ট দেখিয়েছি আপনাকে। তো ওই জন্য আমরা গাড়িটা ঘোরালাম। একে গাড়িতে ফুল ট্যাঙ্ক তেল রয়েছে, তার উপর গাড়িটা পুরোপুরি লোডেড আছে, ক্যামেরা থেকে শুরু করে অল টোটাল জলের বোতল টোতল পুরো ভারী হয়ে আছে গাড়িটা। তো সেই জন্য আমরা গাড়িটাকে ঘুরিয়ে নিয়ে বাই রোড জয়নগরের উদ্দেশ্যে রওনা দেবো, দেন ওখান থেকে বাড়ি। তো আপাতত এবার পেট পুজোর জন্য কোথাও একটা জায়গা দেখতে হবে। তো ওইদিকে আমার আজকে Sundarban সফর বলতে গেলে প্রায় প্রায় শেষের পথে, এখন মানে বিকেল হতে চলে। তো এবার কিছু সারাদিনের পর খাওয়া দাওয়া পেট পুজোটা সারতে হবে। তো সেই খাওয়া দাওয়া পেট পুজোর উদ্দেশ্যে এবার আস্তে আস্তে রওনা দিচ্ছি এখান থেকে। এবার জাস্ট মণি নদীটা ঘুরে আসার পর বা ঢাকি নদীটা ঘুরে আসার পর হ্যাঁ একদম জটার দেউলের সামনে থেকে যে রাস্তায় এসেছিল সে রাস্তা থেকেই যাব। তো জাস্ট এবার লাস্টবারের মতো জটার দেউলকে টাটা করে এবার নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা হব। এই যে জটার দেউল, জটার দেউলকে আজকের মতো টাটা করে দিলাম। চলো এবারে আবার আসবো খুব তাড়াতাড়ি জটার দেউলে।